নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। চোপড়া ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের এলাকায় প্রায় 4 কোটি 84 লক্ষ টাকা ব্যয়ে পথশ্রী প্রকল্পের মাধ্যমে দুটি গুরুত্বপূর্ণ রাস্তার শিল্যানাস করলেন চোপড়া বিধায়ক হামিদুর রহমান। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি গোপাল ভৌমিক ও জেলা পরিষদের সদস্যের প্রতিনিধি প্রীতিরঞ্জন ঘোষ সহ স্থানীয় নেতৃত্বরা।
সবাই একটা জোরদার হাত। সভানেত্রী হাসমতারা বেগম, ওনাকে সম্বর্ধনা করার জন্য অনুরোধ করছি। জোরদার হাততালি হবে। এখন উপস্থিত আছেন আমাদের চোপড়া ব্যাটারি লাগা।
আজকে জ্ঞানবাড়ি, আজকে মাঝিয়ালি লোকের জন্য উন্নয়ন করছি। আজকে মা বোনেদের জন্য যে সুযোগ সুবিধা, লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে স্বাস্থ্য সাথী থেকে শুরু করে সমরথী সমস্ত উন্নয়ন যখন আমাদের মুখ্যমন্ত্রী দিচ্ছে।
পাথরে পাথরে। ছিল এই রাস্তাগুলো।
রাস্তাগুলোর তো খুব দরকার ছিল সাধারণ লোকের। আমরা ইলেকশনের টাইমে কথা দিয়েছিলাম যে আজকে বিজেপি, রাজু বিশ্বাস যতই আসুক, সেন্ট্রাল বাহিনী যতই আসুক, পরে কিন্তু আমরাই। আপনারাই উল্টাটাকে বলায় বুঝাইছিলেন বেশি বেশি। আপনাদের এই আর বাংলাটা আপনারা বেশি বেশি উল্টা কথাটাকে বুঝান। তো আমরা এখনও বলছি যে বিজেপির এমপিটা জিতেছে, দিল্লিতে বসে আছে। এখন তো আমরাই আছি, আমরাই কাজ করছি। আপদ বিপদ যা আছে আমরা পার্টির এই লোকেরা দেখছি, টিএমসির, আমরাই দেখবো। কাজের দরকার ছিল। 5 কোটি টাকার কাজ উদ্বোধন হলো দুই রাস্তায়। আরও হয়তো এক মাসের মধ্যে আরও 10-15 কোটি টাকার কাজ এই অঞ্চলে উদ্বোধন হবে। আর এমপিটাকে জিতাই দিয়েছে, ওটা গিয়ে দিল্লিতে আন্ডা পাড়ছে মুরগি।